আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। এই যে আমার হাতে দেখতেছেন একটা আতরের বোতল। আতরের বোতলে আপনি যদি Ya Wadudu 99 বার এবং সূরাতুল কাউসার 99 বার পরে যার নামে ফুঁ দিবেন এবং আতরটি তাকে গিফট করবেন, সে যদি আতরের ঘ্রাণ একবার মুখে নাই আপনার জন্য পাগল হয়ে যাবে, সরি নাকে নাই আপনার জন্য পাগল হয়ে যাবে InshaAllah। এখন এই আতরের আমলটা আপনি কিভাবে করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এরকম প্রত্যেকটা আতরের দোকানে 100 অথবা 150-র ভিতরে, 120 টাকার ভিতরে আপনি যে কোনো আতর নিলেই হবে, ঠিক আছে। আমার এই আতরের নাম হচ্ছে এভিনিউ। আমি এই আতরটা পার্সোনালি ব্যবহার করি। আমি অনেক কয়টা আতর ব্যবহার করি যেগুলো ভালো গন্ধ, সেন্ট করা, ঠিক আছে। আমার এই আতরের গন্ধ 7 দিন পর্যন্ত থাকে একবার দিলে, বুঝতে পারছেন? তো আপনারা এরকম একটা ভালো 100-150 টাকার ভিতরে একটা ভালো দামি আতর কিনবেন। বেশি দামের কিনতে হবে এরকম কোনো মানে নেই। কেনার পরে আমলটি করবেন InshaAllah এবং আতরের বোতলটি তাকে গিফট করবেন, ঠিক আছে, আপনার পছন্দের মানুষকে। মেয়েরা যদি হয়, মেয়েদেরকে যদি গিফট করেন তাহলে শুধু তারা এই মুখাটা খুলে এভাবে নাকে নাকে শুধু ঘ্রাণ নেবে, ঘ্রাণ নিতে বলবেন। কারণ মেয়েদের সুগন্ধি ব্যবহার করাটাই হারাম। মেয়েরা যে সেন্ট ব্যবহার করে এটাও হারাম, কথাটা বুঝতে পারছেন? কেননা তাদের সুগন্ধির কারণে যদি অপর পুরুষ তাদের দিকে তাকায়, তাদের দিকে নজর দেয়, এটার কারণে তাদের কবিরা গুনাহ হবে। আর ছেলেরা যারা, তারা শরীরে মাখতে পারবে, কোনো সমস্যা নেই। আতর ব্যবহার করা ছেলেদের জন্য হচ্ছে সুন্নাত। নবীজির কাছে সবসময় তিনটা জিনিস থাকতেন, একটা হচ্ছে মেসওয়াক, আর একটা হচ্ছে মাথা আঁচড়ানো চিরুনি, আর একটা হচ্ছে খুশবু অর্থাৎ আতর। আপনারা এই আতরের আমলটি কিভাবে করবেন প্রিয় ভাইয়েরা আমার? দেখেন, প্রত্যেকটা আমল আমার চ্যানেলে যেগুলো আমল আসে প্রত্যেকটা আমলই হচ্ছে দামি, পাওয়ারফুল। এই আমলগুলো আপনারা পুরো ভিডিও না দেখে শিখবেন না, না দেখতে পারলে শিখতে পারবেন না। তাই আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে অনুরোধ করে থাকি, আপনারা পুরো ভিডিও আগে দেখুন, তারপরে আমলটি শিখুন, তারপরে করার চেষ্টা করুন, ঠিক আছে? যদি না পারেন তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কল দিবেন অথবা মেসেজ করে আমাদের কাছ থেকে বুঝিয়ে নেবেন। অবশ্যই আমল করার আগে আমাদের এজাজত নেবেন। এজাজতটা হচ্ছে মোক্ষম, এজাজত নিতেই হবে, বুঝতে পারছেন? তো আপনারা আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য আপনাকে আগে সর্বপ্রথম আতরের বোতল কিনতে হবে, এই আমলের প্রতি বিশ্বাস রাখতে হবে। 99 বার Ya Wadudu এবং 99 বার সূরাতুল কাউসার পরে এটাতে ফুঁ দিতে হবে, অর্থাৎ এই আতরটা পরাতে হবে। পরানোর পর আপনি যার নাম নিয়ে লাস্টের ফুঁ, 99 বার আপনি Ya Wadudu পরে ফুঁ দিয়েছেন এবং 99 বার সূরাতুল কাউসার পরে ফুঁ দিয়েছেন, লাস্ট আরেকটা ফুঁ দিবেন, যার নাম ধরে আতরে ফুঁ দিবেন, যাকে আপনি ভালোবাসেন তার নাম ধরে ফুঁ দিবেন। আমলটি খুবই পাওয়ারফুল, কেউ খারাপ কাজে লাগাবেন না InshaAllah। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আমলটি করার আগে অবশ্যই আপনাকে পাক পবিত্রতা অর্জন করতে হবে, আপনাকে মুসলমান হতে হবে।
ইমান, কোরআনের প্রতি, ইসলামের প্রতি, আল্লাহর প্রতি বিশ্বাস থাকতে হবে, নবী রাসূলের প্রতি বিশ্বাস থাকতে হবে, তাহলে আমলটি কাজের ক্ষেত্রে আসবে InshaAllah। তো আমলটি করার আগে সর্বপ্রথম আপনি চারজন ফেরেশতার নাম নেবেন। সর্বপ্রথম আপনি ইস্তেগফার পাঠ করে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে দুরূদ পাক, দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে তিনবার দুরূদ পাঠ করার পরে বোতলের মুখটা এইভাবে খুলে নেবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন এখানে আরেকটা মুখা আছে, এটাও খুলে নেবেন। ঠিক আছে, মুখটা এভাবে টান দিলে এই যে উঠে যায়।